আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। তা আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক জনতা ছাগলের হাটে। আজকে দেখব এই হাটে কী কী জাতের ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখছেন কিন্তু অরজিনাল ব্ল্যাক বেঙ্গল। আর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু কিভাবে বুঝবেন, এই দেখেন এটা কিন্তু দাঁড়িয়ে আছে, দেখছেন? দেখেন অরিজিনাল একদম ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। ব্ল্যাক বেঙ্গল কয়েক প্রকারের আছে, কিন্তু আপনার এটা কিন্তু একদম অরজিনাল ব্ল্যাক বেঙ্গল। দেখছেন আপনার দাঁড়িয়ে আছে কিন্তু। আর ব্ল্যাক বেঙ্গল যেটা অরিজিনাল পিওর ব্ল্যাক বেঙ্গল, সেটা কিন্তু আপনার দাঁড়িয়ে থাকে। এ পেটে বাচ্চা আছে, কয় মাস চলতেছে? চার মাস চলতেছে। এর আগে তো বাচ্চা হয়েছে, এর আগে তো বাচ্চা হয়েছে। কয়টা করে বাচ্চা হয়েছে? চারটা তিনটা করে বাচ্চা হয় আর কি। আপনি ভালো আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়িতে আরও আছে ছাগল?
না নাই, আছে দুইটা আছে আরো।
আর দুইটা আছে আর কি। বাসা কোথায় আপনার?
বেতিল।
বেতিল না? দাম চাচ্ছেন কত?
বাইশ হাজার।
বাইশ হাজার। দাম বলেছি কি এখনো?
না, এখনো দাম বলে নাই।
এই মাত্র আসলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র আইলাম।
আচ্ছা, ছাগল পাললে লাভ হয় না লস হয়?
লাভই তো হয়।
একের থেকে অধিক হয়।
হ্যাঁ, মেলা লাভ।
আচ্ছা ঠিক আছে। এই যে ভালো করে দেখে রাখেন ব্ল্যাক বেঙ্গল কাকে বলে। ভাই দুইটাই আনছেন? তে দুইটাই আনছেন, এইটা দাম চাচ্ছেন কত? এটার দাম বারো হাজার টাকা। ওটার দাম কি তাই? ও আচ্ছা আচ্ছা। এই পাশেরটা কিন্তু বারো হাজার। এটা তো ছেলে, তো ছেলে, বারো হাজার টাকা দাম চাচ্ছে। আর ওই পাশেরটা কি ভাই? এটা কি মেয়ে না ছেলে? মেয়ে বাচ্চা। এটা কিন্তু আপনার মেয়ে বাচ্চা।
এটা কিন্তু মেয়ে বাচ্চা আর কি। ভাই এটা কি জাতের? হরিয়ানা না? হরিয়ানা জাতের কিন্তু। এমনি কি দাম টাম বলছে ভাই?
দুটো বলছি চোদ্দো হাজার পাঁচশো।
কয়টা?
দুইটে চোদ্দো বলছি।
দুইটা মিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা বলছে আর। এখন ছাগলের দরদাম কিরকম যাচ্ছে?
কম কম বাজার, শীতের মাসে বাজার কম।
হ্যাঁ, কম হইলো কেন ভাই? ও শীতের সময় বাজার কম হয় না?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
প্রচন্ড শীত পড়েছে আর কি।
শীত
আজকে কয়টা আনছেন?
আনছি হলে বারোটা।
বারোটা আনছেন না? আচ্ছা, এই দুইটা আপনার কাছে এখন বর্তমান আছে দেখছি, ধরে আছেন। এটা দাম যাচ্ছেন কত? এই যে সাদা তেরো হাজার টাকা। এটা খাসি তো? এটা কিন্তু খাসি, ছেলে বাচ্চা আর কি। এটাও কি ছেলে? এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? বারো হাজার না? দেখছেন বারো হাজার টাকার। এটা কি, এটা হরিয়ানা নাকি ভাই? হরিয়ানা ক্রস হবে না? একবার হান্ড্রেড পার্সেন্ট না আর কি। যারা এই সাইজের ছাগল কিনতে চান তারা কিন্তু জনতার হাটে আসতে পারেন। জনতার হাটে মোটামুটি এখন জনতার হাটে কিন্তু এখন মোটামুটি ভালো ভালো জাতের ছাগলের বাচ্চাগুলো পাওয়া যায় এই হাটে। দেখছেন দরদাম চলছে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দুইটাই আনছেন খাসি, বাড়ির পালা?
জি, হ্যাঁ পালা আমি কিনা পালছি আর কি, কিনা হাউসকে কিনছিলাম, কিনা।
ও কিনে পালছেন আর কি না? এখন বিক্রি করতেছেন আর কি।
জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে চল্লিশ।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন আর কি।
জি জি।
আর দাম বলতেছে কত?
ওনার বলে একত্রিশ বললো, একত্রিশ কিন্তু দিচ্ছি না আর কি।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন না আর কি।
না।
আচ্ছা, এই পাশে দেখেন একটা সুন্দর একটি খাসি রয়েছে। ভাই হরিয়ানা দাম চাচ্ছেন কত? হ্যাঁ, বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দাম বলছে না ভাই? কত বলে? বিশ হাজার, একুশ হাজার। যাচ্ছে তো? চার দাঁতের, চার দাঁতের খাসি দেখছেন।
মানে হাট এখনো পরিপূর্ণভাবে লাগেনি আর কি। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে হাট একদম কানায় কানায় ভরে যাবে ছাগল দিয়ে। আর আপনারা দেখছেন উল্লাপাড়া এই জনতার হাট আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর ছাগল আছে এই হাটে। আসলে শীতের সময় একটু দেরিতেই আর কি ছাগলগুলো আসতেছে আর কি। হাট কানায় কানায় ভরে যাবে আর কি ছাগল দিয়ে। এখানে দেখেন দুইটা বড় ছাগল আছে।
ডাক পাইলেই হারা পারি না। না মিলন মার্কেট থেকে ডাকলাম, হ্যাঁ তাই তো দেখলাম ব্যানে মার মার করে আসলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দুইটাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো। দুইটি খাসি।
আচ্ছা, দুইটাই খাসি, দুইটাই তো যাচ্ছে।
জি।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। ওই পাশেটা কত যাচ্ছেন? ওরা ছাব্বিশ হাজার। একটু বড় সাইজের না? ওজন কতটুকু হতে পারে মোটামুটি? বিশ কেজির উপরে মাংস হবে আর কি। ভেড়া দাম যাচ্ছেন কত ভাই? হ্যাঁ, সাড়ে সাত হাজার দাম বলেছে। কত বলে? পাঁচ হাজার আটশো টাকা বলতেছে না? পাঁচ হাজার আটশো টাকা বলতেছে আর কি। পাঠা পাঠি না? ভাইজান, বড় ভাই, ভেড়া দাম যাচ্ছেন কত? জোড়া নয় হাজার। জোড়া নয় হাজার টাকা চাচ্ছে দাম। দাম বলছে কত বলে? সাড়ে সাত হাজার আট হাজার টাকা বলতেছে আর কি। একদম ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। ভাই এটা গাভিন? পুরা গাভিন না? ও, এই যে বাচ্চা রেখে আবার গাভিন হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? তেরো হাজার টাকা। এটা দাম চাচ্ছে তেরো হাজার টাকা। আর ওই বাচ্চা দিয়ে, বাচ্চা বাচ্চা দিয়ে পঁচিশ হাজার টাকা। এখানে কিন্তু সব জাতের ছাগলই কিন্তু এখানে পাবেন। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি বিশটো,
বিশটা আনছেন। এটা দাম চাচ্ছেন কত?
জোড়া ছ আঠারো হাজার।
জোড়া আঠারো হাজার, নয় হাজার টাকার পিস। বিক্রির সময় কম বেশি হবে।
বিক্রির সময় তো একটু কম বেশি হবে, দাম তাহলে তো দাম দেবে না।
আচ্ছা, অনেক ছাগল আছে দেখেন, সবগুলো কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এনারা কিন্তু প্রত্যেক হাটেই থাকে আর কি। আর এই সাইজের ছাগলের বাচ্চাগুলো কিন্তু এনারা বিক্রি করে থাকেন আর কি। ভাই কেমন আছেন? ভালো আছেন। তাই আপনারা জোড়া আছেন কত? সতেরো হাজার টাকা জোড়া। দাম বলছে না? সাড়ে বারো হাজার টাকা বলছে আর কি। আচ্ছা আচ্ছা, যাই দাম যে বলছে হ্যাঁ খুশি হলাম আর কি। জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আনছেন আজকে?
আজকে চার পিস আনছি ভাই।
চার পিস আনছেন।
জি
সবগুলো তো খাসি?
না, তিনটা খাসি একটা বুড়ানি, এই বুড়ানির তিনটে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আমরা দাম জানি।
জি জান।
এটা ষোলো হাজার। যাচ্ছে তো? দাঁতে নাই এখনো। আর ওই যে মাঝখানে যে সাদা এবং কালো পনেরো হাজার না? দেখছেন পনেরো হাজার। আর ওইটা ওইটা যাচ্ছেন কত? সতেরো হাজার টাকা। এটা কিন্তু সতেরো হাজার, দেখছেন একদম সুটাম দেহের। ও ওই বুড়ানির তিনটা বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এই বুড়ানিরই তিনটা বাচ্চা দেখেন। কয় মাস চলতেছে ভাই? পাঁচ মাসের উপরে। আপনি কোন কোন হাটে যান?
আমি হাট করি হলো জনতা, তালগাছি, বেড়া, গ্যাস লাইন আর ওই আপনার নওগাঁও, আর হলো ভাঙ্গুড়া যায় না, আর হলো সলঙ্গা।
ভাঙ্গুড়া, সলঙ্গা। তো কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে আপনি কি এই সাইজের ছাগল দিতে পারবেন?
জি পারবো।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হলো zero one seven six five বাষট্টি উনপঞ্চাশ এগারো।
একবার এই নাম্বার যোগাযোগ করলে পারে আপনি কোন হাটে আছেন বলে দিবেন আর কি।
জি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা এই সাইজের ছাগল যারা কিনতে চান, যারা এই সাইজের ছাগল যারা কিনতে চান তারা কিন্তু ভাইজানের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাইজান কোন হাটে আছে সেই হাটে যোগাযোগ করে আপনারা ছাগল কিন্তু তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন আর কি।